এই বছর শিব ভক্তেরা অমরনাথ গুহায় অবস্থিত বাবা বরফানির শিবলিঙ্গ দর্শন করতে পারবে না। তার কারণ হচ্ছে সেই অঞ্চলের তীব্র তাপপ্রবাহ ও অতিরিক্ত গরমের জন্য বাবা বরফানির শিবলিঙ্গ গলতে শুরু করেছে এবং অমরনাথ যাত্রার মাত্র এক সপ্তাহ পরই এই শিবলিঙ্গ গলতে শুরু করেছে এবং ইতিমধ্যেই পরিবেশ ও আবহাওয়ার সৃষ্ট সমস্ত রকম বাধাবিঘ্ন কাটিয়ে প্রায় 1,50,000-এর বেশি শিব ভক্তেরা অমরনাথ গুহার অবস্থিত পবিত্র মন্দির দর্শন করেছে। জম্মু ও কাশ্মীরে 3880 মিটারের উঁচুতে অবস্থিত অমরনাথ গুহা এবং এই অমরনাথ গুহা তীর্থস্থানটি বিশ্বব্যাপী বিখ্যাত। এছাড়াও লক্ষ লক্ষ শিব ভক্তদের মতে এই তীর্থস্থানে স্বয়ং মহাদেব এবং মাতা পার্বতী যুগলে অবস্থান করে এবং প্রতি বছরে অমরনাথ যাত্রা হয়ে থাকে এবং এই বছর 29শে জুন এই অমরনাথ যাত্রা শুরু হয়েছে এবং অমরনাথ যাত্রা শুরু হওয়ার মাত্র এক সপ্তাহের পরই বাবা বরফানির শিবলিঙ্গ গলতে শুরু করেছে। যদিও পরিবর্তনশীল আবহাওয়া ও তীব্র তাপপ্রবাহকে এই শিবলিঙ্গ গলে যাওয়ার জন্য দায়ী করা হয়েছে। শিবলিঙ্গ গলে যাওয়ার একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে শিবলিঙ্গ যথেষ্ট গলে গিয়েছে এবং ইতিমধ্যেই ক্রমশ বৃষ্টিপাত ও পরিবর্তনশীল আবহাওয়াকে জয় করে পরিবেশের সৃষ্ট সমস্ত রকম বাধাবিঘ্ন জয় করে প্রায় 1,50,000-এর বেশি শিবভক্ত অমরনাথ গুহার পবিত্র মন্দির দর্শন করেছে এবং প্রাকৃতিকভাবে নির্মিত বাবা বরফানির শিবলিঙ্গ দর্শন করতে পেরেছেন। আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী অমরনাথের ওই গুহাতে বাবা মহাদেব মা পার্বতীকে অমরত্বের জ্ঞান দিয়েছিলেন এবং লক্ষ লক্ষ শিবভক্তের মতে ওই গুহাতে স্বয়ং মা পার্বতী ও বাবা মহাদেব যুগলে বাস করেন। এছাড়াও মাতা সতীর গলার অংশ ওই অমরনাথ গুহাতে পড়েছিল, যার জন্য ওই তীর্থস্থানকে 51টি সতীপীঠের মধ্যে একটি বলে গণ্য করা হয়। নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছিলেন সুমিতাস অ্যাসাইনমেন্ট। আবার দেখা করছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নিউজের সঙ্গে, অন্য কোনো অভাবনীয় ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো রাখুন। জয় হিন্দ।